সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা। ও ভাই, আমার দেশের চাষা ঘোড়ার গাড়িতে করে আপনার মাল জিনিস নিয়ে আসছে প্রান্তিক পর্যায়ের আমাদের চাষি ভাইয়েরা।
না দাম কত আছে বেটা? বিশ টাকা করে।
বইয়ের খাতা এবং বলার মাধ্যমেই শুধু আমরা হিরো মনে করি, আসলেই কি আসলে তারা হিরো বা হচ্ছে আমরা তাদের ওইভাবে সম্মান করি কিনা জানি না। আমরা
এটা নাকছে আড়াই মাস।
আড়াই মাসে সে ফলায় সে পাইতেছে বিশ টাকা, আর আমাদের কাছে পৌঁছাইতেছে এটা একটা পঞ্চাশ টাকা, সত্তর টাকা থেকে প্রায় আশি নব্বই থেকে একশো টাকা।
ছোট্ট এই দেশে কত না বৈচিত্র্য, এবং এই বৈচিত্র্যের অনেকটাই জুড়ে রয়েছে গ্রামগঞ্জ। এবং আজকে আমি চলে আসছি সেই গঞ্জে চলে আসছি দেখার জন্য সাধকের সাধনা অনুযায়ী তারা আসলে প্রাপ্য মূল্য পায় কিনা, এবং ক্রেতা আমরা যারা মধ্যবিত্ত আছি প্রতিটা দিনই বেঁচে থাকা আমাদের কাছে একটা যুদ্ধ সমতুল্য এই বাজারের কারণে। সো চলেন আমরা আজকে দেখার চেষ্টা করি কৃষক ন্যায্য মূল্য পায় কিনা, এবং এত টাকা, এত যে গ্যাপ, মানে কৃষকের কাছ থেকে কিনে ক্রেতাদের কাছে পৌঁছানোর মাঝখানে যে অংশটা চলে যায় এটা কত বেশি। আপনারা আজকে গেস করতে পারবেন যে কত টাকা দিয়ে কৃষক তার পণ্য বিক্রি করে এবং কত টাকা দিয়ে আপনি কিনতেছেন। আর আজকে আমি চলে আসছি শেরপুর জেলার সাতপাকিয়া ফেরিঘাট। আজকে আমার একষট্টিতম উপজেলা ভ্রমণ, চলেন শুরু করা যাক।
মুসা আলু ষোলোশো টাকা মন আজকে তুলছে ভাই, আঠাইশশো টাকা মন। গ্রাম থেকে সব নিয়ে আসতেছে। এই বাজারের নাম হইতেছে আপনার সাতপাকিয়া বাজার।
পঁচাত্তর বেচলাম।
পাল্লা, পাল্লা মানে পাঁচ কেজি। আচ্ছা, পাঁচ কেজি হইতেছে আপনার একশো ষাট টাকা করে। ভাই, কাঁচা মরিচের দাম সবসময় এরকম মানে চড়া থাকে কেন?
আবার যখন এই জায়গায় কোনো গৃহস্থর মাল না থাকে, যখন আপনার বাইরে থেকে আমদানি করতে হয় অন্য জায়গা থেকে, তখন কাঁচামরিচের দাম বেশি থাকে।
আমদানি করতে আনতে হয়। ভাই, এই আলুর নাম কি? মাছ আলু। আজকের একেবারে টাটকা। আচ্ছা, এক কোটি দুইশো। দেখেন কি বড় বড় লাউ, মাত্র বিশ টাকা ভাই। কত নিছে?
সত্তর টাকা নিচে ভাই।
সত্তর টাকা।
ভুক্তভোগী যারা মধ্যস্বত্ব আছে, মানে কিনে বিক্রি করে, ওরাই আসলে এই লাভটা গেইন করে।
আজকে আজকে মনে নিয়ে আসছে গাড়িটা না? এই যে এখন এখনো আপনার ইয়ে আছে। তো কৃষকের কাছে ওইভাবে ন্যায্য মূল্য যায় না, ঠিক আছে? মাঝখান থেকে যারা আসলে ব্যবসা করতেছে সব চলে যায় ওইখানে। আসলে মধ্যবিত্ত যারা আছে এরা এদেরকে বেঁচে থাকাই হইতেছে একটা মানে যুদ্ধ আসলে। আসসালামু আলাইকুম অ্যান্ড শুভ সকাল ফ্রম শেরপুর উপজেলা। আমি আজকে গ্রাম বাংলা যেহেতু ঘুরতে আসছি সেই জন্য আপনার একটু হাট বাজার দেখতে আসছি সকাল সকাল ঘুম ভেঙে আর কি, ঠিক আছে? এই যে গল্প করতে আসছি মূলত, ওইখানে যে কথা বলার আসলে আমার ওই যে ইটা নাই। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো লাগছে ভালাই।
চাচা, আপনি কি এই বাজারে মানে সবজি বিক্রি করতে আসছেন?
হ্যাঁ, আমি সবজি বিক্রি করি, বেগুন বেচতেছি, বেগুন।
বেগুন, বেগুন কোনটা আপনার?
হ্যাঁ, এই যে বেগুন।
আচ্ছা আচ্ছা, এই বেগুন চাচার। আমার আসলে ওই যে যায় দামটা মানে এমনি যে জিজ্ঞেস করবো, মানে আসলে আমি তো ওইভাবে ভিডিও ভিডিও করি না, এরকম লজ্জা লাগে আমার জিজ্ঞেস করতে। এখন তার একটু পরিচিত হইলো, আপনাদের সাথে গল্প করতেছি আর কি। তো এই বাজারটা হইতেছে এই জায়গার খুবই একটা পাইকারি বাজার না, এবং খুব জমজমাট, এবং কি প্রান্তিক পর্যায়ে কৃষকরাই মূলত হাট মানে হাটে নিয়ে আসে সকালবেলা।
হ্যাঁ, পাইকারি পাইকারি। হাটে হাটে হাট সকালবেলা হাটে বেঁচে।
আচ্ছা, আপনি কি চাষ করেন?
হ্যাঁ, আমি চাষ করি, নিজে চাষ করি, আমি বেগুন কামাই করছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারাও ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি কিনতে আইছেন? আচ্ছা আচ্ছা ভাই, আপনি
আমি ভাই ব্যস্ত আছি, বাগুন ব্যস্ত।
আপনি ব্যস্ত আইছেন? তার মানে আপনি কি চাষ করেন?
আমি ব্যবসা করি, আমি কোনো চাষ করি না।
ও আচ্ছা আচ্ছা, পাইকারি কিনতে আসেন, খুচরা বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই আর কি, আমার আসলে এই ভিডিও করতে মানে ই লাগতেছে, লজ্জা লাগতেছে, বাট আমি গ্রামগঞ্জে ঘুরতে পেরেছি তো একটা স্মৃতিমিতি নিয়ে যাইতেছি আর কি, আর কিছু না। আর সাত সকালবেলা ওয়েদারটা আজকে খুবই চমৎকার ছিল, অ্যান্ড অনেকদিন পর শরীরে সকালে রোদ লাগাইতেছি। চাচা ভালো থাকবেন, দোয়া করেন আমার জন্য।
আল্লাহ লাগছে, হ্যাঁ আল্লাহ হ্যাঁ হ্যাঁ।
আমি কিন্তু আপনার বাংলাদেশের চারশো পঁচানব্বইটা উপজেলা আছে, এটা ঘুরতে বেরোইছি, বুঝতে পারছেন? এই এই বেগুনের নাম কি চাচা?
এই বেগুন নামটা কি কি দে?
হ্যাঁ,
হ্যাঁ, এই এই বেগুন নাম কি পাইছ না? সাদা বেগুন করে নাম
সাদা বাগুন। সাদা বাগুন কত করে?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো পাইকারি দাম চাচা?
না, পাইকারি পঁচপান্ন পঞ্চাশ হবে।
আচ্ছা আচ্ছা, এই বেগুনের নাম কি?
এটা সাদা বেগুন, দাম এটা আপনি মনে হয় বাইশশো চব্বিশশো এমন পাইকারি কেজি হিসেবে আছে পঁচপান্ন ষাট।
আচ্ছা, দাম কত? আচ্ছা, এটা তো পাইকারি, মানে কেজি হিসেবে আসে কেমন? মূলত নিত্য প্রয়োজনীয় সকল জিনিস আসলে পাওয়া যায়, এবং অনেক অনেক জিনিস পাওয়া যায় যেগুলো আসলে সচরাচর আসলে খাওয়াও হয় না। যেমন এখানে দেখলাম একটা আলু আছে, ভাই এদিকে আসেন না একটু। আচ্ছা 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 চাচা, এই আলুর নাম কি চাচা?
মোসালো করে কয়, মোসালো।
মুসা আলু। এটা কি হিসেবে বিক্রি করেন?
এটা হলো পঞ্চাশ টাকা হলো কেজি।
পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা করে কেজি। মাটির তলে যেগুলা যে আলুগুলা হয় না সেইগুলা, হ্যাঁ এগুলা কিন্তু খুবই স্বাদ।
হ্যাঁ হ্যাঁ, মাটির তলে।
এইটা মাটির উপরে হয়? না না না, মাটির নিচে হয়, মাটির নিচে হয় এটা। হ্যাঁ হ্যাঁ, এটা হয়, ওইটা আরেকটা, এটা খুবই সুন্দর।
ভাই কত করে দাম চান? ষোলোশো টাকা এমন, চল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা দাম পাইকারি ভাবে।
ষোলোশো টাকা মন। আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকা কেজি। এইটা কি ভাই মানে আপনার ফলানো ভাই?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আমার ক্ষেত্রে হ্যাঁ।
আপনার আপনার ক্ষেতের? আচ্ছা, আজকে তুলছেন? আচ্ছা, আজকে তুলছে ভাই, একদম টাটকা তরতাজা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাড়াই দিব নেটে।
খাওয়া যাবে নাকি?
চাচা শসা কত করে? শসা কত করে মন?
শশা কত চাচা?
দাম করে নাই এলাও।
ও দাম করে নাই,
আপনার দাম কত চাইতেছেন? আপনার দাম কত চাচ্ছেন? বারোশো টাকা
বারোশো টাকা। হ্যাঁ হ্যাঁ বারোশো টাকা চাইতেছে এটা।
প্রতি মণ, বারোশো টাকা।
আচ্ছা প্রতি মন। চলুন সাইডে সাইডে সাইডে, একদম টাটকা। আপনার খেতে না চাচা? আর এটা হইতেছে আপনার বেগুন। কার বেগুন এটা? কত করে ভাই বেগুন? চোদ্দশো। চোদ্দশো টাকা মন। ও করল্লা একদম টাটকা, আঠাশশো টাকা মন। আচ্ছা আচ্ছা, আঠাশশো টাকা মন, একদম টটকা তরতাজা, সব ফ্রেশ ভাই আজকের ভাই, সব ফ্রেশ। আচ্ছা আচ্ছা,
দর্শক দেখতে পাচ্ছেন সাতপাকিয়া বাজারে তরতাজা কলা আনা হয়েছে বিক্রির জন্য। তো এখন আমরা একটু কলার দামটা জানবো, কত করে বিক্রি করছে এখানকার পাইকারি ব্যবসায়ীরা। কত করে দাম চান? ছাব্বিশশো
ছাব্বিশশো সাতাশশো। কি সুন্দর লাগতেছে, কি সুন্দর লাগতেছে না? একদম ছাব্বিশশো সাতাশশো টাকা। গ্রাম থেকে সব নিয়ে আসতেছে টাটকা। ভাই যান যান যান। এটা কি ফুলকপি ভাই? এত না না এত ছোট, কত করে ভাই? হ্যাঁ মানে ও আচ্ছা আচ্ছা, সারের দাম বেশি এই জন্য মনে হয় এরকম হয়ে গেছে। ভাই এটা কত ভাই? এটা দশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব তরতাজা টাটকা পেঁপে। ভাই পেঁপের দাম কত ভাই?
পেঁপে আমার না ভাই।
আচ্ছা আচ্ছা, পেঁপে কি আপনার ভাই? বিশ টাকা কেজি। আচ্ছা, আমরা কি না খাই কত? আচ্ছা পেঁপের দাম কম আছে। আচ্ছা এটারে কি বলে, বরবটি না? কত করে?
এটা হলো আপনার ছাব্বিশশো তিন হাজার।
ছাব্বিশশো তিন হাজার। আচ্ছা আচ্ছা, এই বাজারের নাম হইতেছে আপনার সাতপাকিয়া বাজার। আর এইখানের সবজি সব তরতাজা টাটকা, প্রতিদিনের তা প্রতিদিন নিয়ে আসে আর কি। ঘুরে দেখতে ভালো লাগতেছে, মনে হইতেছে কাঁচা চাবাই খাইয়ে ফেলাই। ধনিয়া পাতা একশো চল্লিশ টাকা কেজি পাইকারি। আচ্ছা আচ্ছা ভাই, এটা তো আপনার আপনার গাছের করলা না?
হ্যাঁ, গাছের করলা
আচ্ছা আচ্ছা, একদম টাটকা আজকের।
একদম টাটকা, এই মাত্র নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, কত করে?
ব্যস্ত আছি চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা মন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই সাইডে সব হইতেছে করলা। কত করে ভাই মন?
এটা মন ব্যস্ত আছে ছাব্বিশশো সাতাইশশো।
আচ্ছা আচ্ছা, সেম।
চাচা এই গোল বেগুনের দাম কত চাচা?
পঁচাত্তর বেচলাম
কেজি? আচ্ছা, পঁচাত্তর কেজি, পাইকারি পঁচাত্তর টাকা কেজি। তার মানে আপনার খুচরা কিনতে গেলে তো আপনার ডাবল লাগে যাবে আপনার। এটা সিলেটের দিকে বেশি পাওয়া যায় চাচা, সিলেটের দিকে বেশি পাওয়া যায়, আমি দেখছি। পানি ফল দাম কত চাচা? হ্যাঁ, মন পাল্লা, পাল্লা মানে পাঁচ কেজি। আচ্ছা, পাঁচ কেজি হইতেছে আপনার একশো ষাট টাকা করে চাচা বিক্রি করতেছে। চাচা এইগুলা কোন জায়গা থেকে আনেন? আচ্ছা, ওই যে এগুলো কি পানির তলে হয়? পানির উপরে হয় না? কখনো দেখা হয় নাই। গ্রামগঞ্জে যাইতেছি, ইনশাআল্লাহ একদিন দেখবো। কোন দিকে হয় ভাই, কোন দিকে বলেন?
এটা হচ্ছে দেওয়ানগঞ্জ, জামালপুরের একটি উপজেলা দেওয়ানগঞ্জ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখতে পারবেন, এখানে অনেক বিল রয়েছে, সেই বিলে এই পানি ফল সিঙ্গারা হয়।
দেওয়ানগঞ্জ, দেওয়ানগঞ্জ যাবো তখন দেখতে পারবো। আহ পানি ফল, ও এটা বিলের ভিতরে হয়।
হ্যাঁ, বিলের ভিতরে হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এইটাও কি সেম চাচা?
হুম, এটা সেম, এটা কি? এটা দেশি, ওটা হলো হাইব্রিড।
আচ্ছা, দেশি আর হাইব্রিড, এটা কি তাহলে চাষ করা হয়?
হুম, চাষ করা হয়।
আচ্ছা, এটা হচ্ছে দেশি, এটা হাইব্রিড।
চাষ ছাড়া
আমি মনে করছিলাম যে আপনার ওই যে যেহেতু পানি ফল মানে হইতেছে ওই যে আমরা যেটা মনে করি, হ্যাঁ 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 এরকম মনে করছিলাম যে যেগুলো আসলে
বেট বেট ফুলের মতো এরকম হয়, বেট গাছ বেট ফুলের মতোই, কিন্তু এটা পানি ফল হয়।
এটা চাষ করা হয় আর কি।
চাষ করে
ভাই কাঁচা মরিচের দাম সবসময় এরকম মানে চড়া থাকে কেন ম্যাক্সিমাম সময়ে, বলতে পারবেন?
ম্যাক্সিমাম সময়ে যখন আপনার এখানে বাজারজাত বেশি থাকে, মানে গৃহস্থের আমদানি বেশি থাকে, তখন আপনার এই জায়গায় কাঁচামরিচের দাম কম থাকে।
আচ্ছা,
আবার যখন এই জায়গায় কোনো গৃহস্থের মাল না থাকে, যখন আপনার বাইরে থেকে আমদানি করতে হয় অন্য জায়গা থেকে, তখন কাঁচামরিচের দাম বেশি থাকে।
আমদানি করতে আনতে হয়। আচ্ছা, আজকে আজকে কত?
আজকে একশো বিশ টাকা কেজি।
আচ্ছা, আজকে উনত্রিশে হইতেছে আপনার অক্টোবর, আজকে হইতেছে একশো, আজকে উনত্রিশে অক্টোবর অক্টোবর একশো বিশ টাকা করে কেজি। ভাই এটা ধরেন তো, এক হাতে ধরেন, মাইক্রোফোন তো ভাই আমারে দিল আসলে একটা, ধরেন এইটা ধরেন ভাই আমারে দিল, মানে পানি ফল দিল খাওয়ার জন্য। এটা নাকি দেওয়ানগঞ্জ ওইদিকে পাওয়া যায়।
এটা মিষ্টি লাগবো, আবার এটা এটা আপনার হাইব্রিড, এটা স্বাদ কম লাগে।
কেজি হইতেছে পাঁচ কেজি হইতেছে একশো ষাট টাকা পাইকারি রেট।
এটা ও না বাড়তি হয় নাই,
এইটা এটা না, এই যে এই যে না খাবো,
হ্যাঁ, এটা এটা এটাই খান, এটাই খান।
পানি ফল পানির মতোই লাগে।
এটা যখন বাড়তি হবো পাকবো আরো শক্ত লাগবো।
হুম হুম
স্বাদটা কেমন লাগে একটু রিভিউ দেন।
এই স্বাদটা হচ্ছে পানির মতোই লাগে, বাট খারাপ না, স্বাদ ভালো।
মিষ্টি কেমন লাগে, হালকা না বেশি মিষ্টি?
মিষ্টি নাই, এটা মিষ্টি নাই, না মিষ্টি নাই।
মিষ্টি নাই।
ভাই এই আলুর নাম কি? মাছ আলু। আচ্ছা আচ্ছা, দাম কত করে ভাই? কত? আচ্ছা, পঁয়ত্রিশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি।
কখনো খাওয়া হয় না এই আলু আর কি। না না, এভাবে এইভাবে খায় নাকি? এই যে ভর্তা করে খায় না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর অনেকদিন পর পুরো একদম হ্যাঁ হাইব্রিড টমেটো। আচ্ছা, টাটকা একেবারে।
এটা হলো আমদানি করা।
চায়না চায়না
কত করে ভাই?
একশো তিরিশ টাকা কেজি
একশো ত্রিশ টাকা কেজি পাইকারি।
পাইকারি।
আচ্ছা, সর্বনিম্ন পাঁচ কেজি নিতে হয় না?
পাঁচ কেজি ক্যারেট বেশি বিক্রি করি আমরা আর কি।
আচ্ছা, পাঁচ কেজির ক্যারেট বিক্রি করেন। এটা সব তো মনে হয় সংরক্ষণ করা, মেডিসিন দেওয়া,
না না, মেডিসিন দেওয়া না।
মেডিসিন ছাড়া। আচ্ছা, এটা কুষ্টিয়া থেকে নিয়ে আসা এই আপনার সিম কত করে চাচা? একশো তিরিশ টাকা পাল্লা কেজি। আচ্ছা, পাইকারি হইতেছে একশো তিরিশ টাকা, একেবারে টাটকা। এটা কি আজকে আজকে নিয়ে আসছে? আজকে নিয়ে আসছে। আচ্ছা, দেখেও মনে হচ্ছে টাটকা আসলে, ফ্রিজিং করা না। চাচা পটল কত করে? পাঁচচল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, এটা কি আপনার কেজি, পার কেজি? আর নিতে হইলে তো আপনার এক পাল্লা নিতে হয় এখান থেকে। আচ্ছা ঠিক আছে। আমরা এখন আছি এইটার জায়গাটার অ্যাকচুয়াল নাম হইতেছে সাতপাকিয়া ফেরিঘাট। এটা হইতেছে শেরপুরের উপজেলায় পড়ছে, বাট আমি হইতেছে সাইকেল টাইকেল সব রেখে আসছি জামালপুর উপজেলায় এবং ভাইয়ের সাথে আসছে। একদম টাটকা আজকে না ভাই? ছিঁড়ছেন কি মাল আজকে ভাই?
হ্যাঁ, আজকে আর সকালে
আজকের একেবারে টাটকা। কত করে ভাই মন?
প্রচুর মন, চোদ্দশো টাকা।
হ্যাঁ, চোদ্দশো টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। একেবারে মনে হচ্ছে চাবাই খাইয়ে ফেলাই আর কি, এরকম একটা বিষয়। অরিজিনাল কারেন্ট কারেন্ট মাল। লাউ শাক একদম টাটকা। কত করে এক কুড়ি? আচ্ছা, এক কুড়ি দুইশো। তার মানে হইতেছে আপনার বিশটায় হয় হইতেছে আপনার এক কুড়ি, আর এক কুড়ি দুইশো, তার মানে হইতেছে কত করে পড়ে? দশ টাকা করে আপনার এক আটি পড়ে। আর এটাই বিক্রি করে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। হ্যাঁ, এক কুড়ি দুই, এক কুড়ি দুইশো। ভাই বেচতে বেচতে যাবো ভাই, আমি আর আপনি বেচতে বেচতে যাবো। হ্যাঁ হ্যাঁ। শীত এখনো নামে নাই, শীতকালীন সবজি চলে আসছে। এটা হচ্ছে আপনার মূলা শাক এবং মূলা। ভাই কত করে ভাই দাম? কত করে ভাই? চারশো টাকা। ভাই ভাই কলমি শাক কত করে? একশো এক কুড়ি। আচ্ছা, এক কুড়ি একশো, তার মানে পাঁচ টাকা করে আড়ি পড়তেছে। এইটা কি আপনার নিতেছেন যারা খুচরা ব্যবসা আছে এরা? তিরিশ তিরিশ টাকা করে কেজি। আচ্ছা আচ্ছা ভাই, এটার জন্য কত বলছিলেন? এক কুড়ি? ঘোড়ার গাড়িতে করে আপনার মাল জিনিস নিয়ে আসছে প্রান্তিক পর্যায়ের আমাদের চাষি ভাইয়েরা। সকল সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা। ও ভাই, আমার দেশের চাষা। কিন্তু এইভাবে আসলে। আচ্ছা, এখনো সরিষা কি আপনার লাগাইছে? সরিষা এখনো শাক হয়ে গেছে আপনার কত? দেড়শো টাকা এক কুড়ি। আচ্ছা, এটা হচ্ছে সরিষা শাক আপনার।
দেখতে চাই, দেখতে কিন্তু বেশ চমৎকার।
তিনশো টাকা যাইতেছে।
তিনশো টাকায় সবগুলা? আচ্ছা আচ্ছা, ডাটা এই সবগুলো আছে আপনার তিনশো টাকা
না, দাম কত আছে বেটা? বিশ টাকা করে
পিস। আচ্ছা, বিশ টাকা। সব সাধকের বড় সাধক আমার দেশে চাষা, ও ভাই আমার দেশে চাষা। বইয়ের খাতা এবং আপনার এই বলার মাধ্যমেই শুধু আমরা হিরো মনে করি, আসলেই কি আসলে তারা হিরো বা হচ্ছে আমরা তাদের ওইভাবে সম্মান করি কিনা জানি না আমরা। এটা হইতেছে আপনার বিশ টাকা করে পার পিস। চাচা আপনার আপনার না এটা? এটা আপনার ফলাইতে কতদিন লাগছে চাচা আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ,
কত মাস লাগছে ফলাইতে?
এটা নাকছে আড়াই মাস।
আড়াই মাসে সে ফলায় সে পাইতেছে বিশ টাকা, আর আমাদের কাছে পৌঁছাইতেছে এটা একটা পঞ্চাশ টাকা, সত্তর টাকা থেকে প্রায় আশি নব্বই থেকে একশো টাকার মতো, একশো টাকার মতো পৌঁছাইতেছে। সো মাঝখান থেকে যেতেছে সব চলে যাইতেছে, বাট তাদের যে আসলে ইনভেস্টমেন্ট, তাদের যে শ্রমের মূল্য, এটা আসলে হয় না, আসলে সেভাবে আমরা দিতে পারি না, মূল্যায়ন করি না। যদি এরা স্ট্রাইক করে কোনোদিন, তাহলে বুঝতে পারতেছেন আপনাদের কি হবে। হ্যাঁ, সো এদের আসলে প্রপার সম্মান এবং যথাযথ মূল্য দেওয়া উচিত। সব ই চলে যায়। আমাদের যে খুচরা বাজারগুলো আছে এগুলো তো মনে করেন যে যাওয়াই একটা কষ্টকর হয়ে যায়, মনে করেন যে আপনার হাজার টাকা নিলে ওইভাবে আগের মতো ই আসে না। সো এই জন্য বললাম যে ঘুরে যাই। হ্যাঁ, এরা আপনার কি বড় বড় লাউ মাত্র বিশ টাকা, দেখেন কি বড় বড় লাউ মাত্র বিশ টাকা ভাই পিস, একদম একের সাইজ সবগুলা, কোনো ই নাই, একটা ওই নাই। ও ভাই নিছেন ভাই? কত নিছে?
ভাই সত্তর টাকা নিচে ভাই,
সত্তর টাকা। আচ্ছা কয়টা?
হাই দাম হাই।
ওই যে আমরা যে খুচরা নিছি যে এই জন্য না, তাহলে মানো মানো ভালো নাকি?
দুইটা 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 খুচরার জন্য না, মানে মান ভালো, মানে বাজারে সেরা, এটা সেরা, আজকের সেরা শাক।
আচ্ছা বাজারের সেরা। ঠিক আছে ভাই, এই যে আপনি কি বলবেন যে মনে করেন যে প্রান্তিক পর্যায়ে যারা কৃষক আছে, একটা লাউ বিক্রি করতেছে বিশ টাকা, আর আমরা কিনে খাইতেছি আশি নব্বই থেকে একশো টাকা,
তো ভুক্তভোগী যারা মধ্যস্বত্ব আছে, মানে কিনে বিক্রি করে, ওরাই আসলে এই লাভটা গেইন করে।
আর এরা ভাই আড়াই আর
সবচেয়ে বেশি লাভ গেইন করে যারা খুচরা বিক্রি করে আর কি, খুচরাতে অনেক টাকা বিক্রি করে।
তারা আড়াই মাস কষ্ট করে ফলায় তারপরে কিন্তু এটা নিয়ে আসছে এবং ইনভেস্ট সহ পাইতেছে মাত্র বিশ টাকা।
এখানে আসলে পরিকল্পনা নাই সরকারের। যদি পরিকল্পনা থাকতো, একটা দাম বেঁধে দিত যে এটা এত দাম, কৃষকে না হলে বিক্রি করবে না, বা সরকার কিনে নিবে, কিনে নিয়ে ভোক্তা পর্যায়ে পৌঁছে দিবে, তাহলে এই বাজার নিয়ন্ত্রণ সম্ভব। তা না হলে এই সিন্ডিকেটের কারণে কিন্তু এই বাজার নিয়ন্ত্রণ সম্ভব না।
কৃষকদের আসলে খুশি করা উচিত, কারণ কি তারা আমার কাছে মনে হয় একটা সময় এখন আসে তারা জীবিকার তাগিদেই এটা করে থাকে, না হলে এটা আর করতো না তারা। মানে এটা এক প্রকার অত্যাচার। তারা ওই যে এক সময় দেখছি আমি যে প্রায় বেগুনের কেজি এক টাকা করে গেছে, তখন যে ভাড়া দিয়ে এসে নিয়ে আসছে ভ্যানে করে, সেই ভাড়াই তার উঠতেছিল না। সো এই জিনিসগুলো আসলে সরকারের পক্ষ থেকে জোরদারভাবে দেখা উচিত বলে মনে হয়। তাহলে যে আমাদের কৃষক সাধকরা আছে তারা মনে করেন যে আপনার সার্থক এবং সম্মানের সাথে কাজগুলা করবে এবং আরো তৃপ্তি নিয়ে কাজগুলা করবে। ঠিক আছে না?
দামটা বেঁধে দেওয়া উচিত আর কি।
দামটা আসলে এটা
সরকার যদি বেঁধে দেয় যে লাউ কৃষক পর্যায় থেকে চল্লিশ টাকায় কেনা হবে, পঞ্চাশ টাকায় বিক্রি হবে, ভোক্তা পর্যায়ে পাবে দশ টাকা, কিন্তু অনেক লাভ ভাই একটা লাউয়ে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এত টাকা গাড়ি ভাড়া, এত শ্রমিক লাগে না, কিন্তু দশ টাকা লাভ হলে অনেক লাভ। যদি চল্লিশ টাকা করে দাম পায় কৃষক, তাহলে কিন্তু ওনারা ক্ষতিগ্রস্ত হবে না, ওনারা আরো উৎসাহ নিয়ে এই চাষাবাদ করতে পারবে।
আজকে আজকে মনে নিয়ে আসছে গাড়িটা না? এই যে এখন এখনো আপনার ইয়ে আছে, আজকে নিয়ে আসছে। আসলে খারাপ লাগার একটা বিষয়, আমরা আসলে এই হাজার টাকা দুই তিন পাঁচ হাজার টাকা হাত বাজারে নিয়ে গেলে আমাদের আসলে দাম শুনে আসলে মানে হতাশ হতাশ লাগে। বাট এইখানে আইসা দেখলাম যে পরিস্থিতি পুরাই ভিন্ন। সো কৃষকের কাছে ওইভাবে ন্যায্য মূল্য যায় না, ঠিক আছে? মাঝখান থেকে যারা আসলে ব্যবসা করতেছে সব চলে যায় ওইখানে আসলে। তো এইটা আসলে একটু আরো কমাইলে সবার জন্য উপকার না? আমরা সবাই তো আসলে মানে এগুলা ভোগ করি। তো যারা বিক্রি করে তারাও ভোগ করে, তারা অন্য কোনো প্রোডাক্ট ভোগ করে। সো সব দিক থেকে যদি সবাই একটু মানে সৎ হওয়া যায় তো তাহলে মনে করেন যে এই অ্যাটলিস্ট বাংলাদেশে ভালোভাবে বেঁচে বেঁচে থাকা সম্ভব হইতো আর কি। এখন আসলে সাধারণ মধ্যবিত্ত যারা আছে এরা এদেরকে বেঁচে থাকাই হইতেছে একটা মানে যুদ্ধ আসলে, আর কিছু বলার নাই।
ধরেন বিশ টাকাতে কেনার পরে এই ফলটা আমার যায় পঞ্চাশ টাকা পড়ে গেছে আপনার পঁয়ত্রিশ টাকা, তাহলে তো অবশ্যই আমি চল্লিশ টাকা দাম চাবই, বিক্রি করবোই।
হ্যাঁ হ্যাঁ না না এইটা আপনার বিশ টাকা করে কিনলে ওই আপনার বিশ টাকা কিনলে কখনো পঁয়ত্রিশ, আমার আমার কাছে যেটা মনে হয় পঁয়ত্রিশ টাকা দেওয়ার কথা না।
দূর করে যায় গান করে পঁয়ত্রিশ টাকা না হলেও আঠারো উনিশ টাকা একবার পুরা দমে খরচ হয়ে যায় চাচা।
আচ্ছা আচ্ছা, তারপর মনে করেন যে বিশ টাকা কিনলে দশ টাকা খরচ হইলো, তিরিশ টাকা, আপনি আরো দশ টাকা লাভ করেন, চল্লিশ টাকা, চল্লিশ টাকা তো কম না চাচা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এইটা অবশ্যই করি, এটা আমরা অবশ্যই করি
তাহলে মনে করেন চাচা, আচ্ছা মনে করেন যে আপনার আপনারাও কোনো না কোনো প্রোডাক্ট কিনেন, আপনারা কিনেন না?
না, অবশ্যই কিনি।
তাহলে আমরা যদি আমরা যদি সব জায়গায় সৎ হইতাম তাহলে হইতেছে বাংলাদেশে ভালোভাবে বেঁচে থাকা যাইতো চাচা, ঠিক আছে না?
তাহলে অবশ্যই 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 কারেক্ট কারেক্ট।
আর আর এই যে কৃষক যারা আছে এরাও মনে করেন যে উৎপাদন করতে উৎসাহিত হইতো।
ওরা ওরা উৎসাহিত হয়তো একটু দাম বাজার ঠিকঠাক মতন পাইলে। এই তো মধ্যে ধরেন কিছু কিছু গৃহস্থ আছে অবশ্যই
হ্যাঁ হ্যাঁ এইটাই এইটাই চাচা, এইটাই এটাই বলতেছি চাচা, কারো কারো আমি মানে কারো অভিযোগ করতেছি না, কিন্তু যে বিষয় হচ্ছে আপনার এইটাই,
না, এটাই সত্য, এটাই সত্য যেটা বললেন এটাই আসলে সত্য। যদি সবাই আসলে
সবাই সবাই ঠকাই দিছি, মাঝখানে একজন গ্রুপ লাভ হয়ে যেতেছে।
এক খালি মধ্যম শ্রেণীর ব্যবসায়িক যারা ওরা এরা আসলে লাভ করতেছে, ভালো লাভ করে।
পাঁচচল্লিশশো বেশ।
পাঁচচল্লিশশো মানে একশো
এক একটা
আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা পিস পড়ছে। Mr Traveller ভাই।
সম্পূর্ণ বাজার ঘুরে যেটা আসলে বুঝতে পারলাম সেটা হচ্ছে মাঝখান থেকে যারা আসলে বিজনেস করে নিয়ে যাচ্ছে এবং আর যারা উৎপাদন করতেছে এবং যারা ভোগ করতেছে, কৃষক এবং ক্রেতা, এরা হইতেছে সবচেয়ে বড় বা দুর্যোগের একটা জায়গায় আছে। কৃষক না পাইতেছে তার ন্যায্য মূল্য এবং যারা আমরা কিনতেছি আমরা না ন্যায্য মূল্যে কিনতে পারতেছি। সো মাঝখান থেকে এই যারা সিন্ডিকেট আছে এরাই মূলত সব কিছু নিয়ন্ত্রণ করতেছে, সব লাভ লভ্যাংশের সবটুকুই তারা আসলে গ্রহণ করতেছে। এখানে মানবতার কোনো ছাড় নাই আসলে, কোথাও দেখতেছি না। এবং সরকার পর্যায় থেকে যে পরিমাণ আসলে মূল্যায়ন করা প্রয়োজন কৃষকদের, সেটা কখনোই দেখা যায় না এক পর্যন্ত আমার কাছে মনে হয়। পার্সোনালি আমি গ্রামগঞ্জে ঘুরে বেড়াই, সো আমার কাছে পার্সোনালি এটাই মনে হয়েছে, কারণ সব সময় কৃষকদের কান্নার আহাজারি থাকেই প্রত্যেকটা মৌসুমে। কিছু কিছু মৌসুমে হয়তো বা তারা ভালো লাভবান হইতে পারে, বাট ম্যাক্সিমাম মৌসুমেই তাদেরকে ধরা খাইতে হয়। এখানে সবচেয়ে বেশি যেটা নিয়ন্ত্রণ করা প্রয়োজন ছিল, ওই যে মাঝখানে একটা ভাই বলছিল, সো এইটা আসলে নিয়ন্ত্রণ করা খুবই প্রয়োজন। কৃষকদের যদি ন্যায্য মূল্য ধরে দেওয়া যায় এবং রেট ধরে দেওয়া যায় যখন ক্রেতাকে বিক্রি করবে কোনো পাইকার বা খুচরা বিক্রেতারা, তারা লাভ এত লাভ এত লাভ করে কি করবেন আপনারা? আমার কাছে এটাই মনে হয়, মানে আপনারা আপনাদের ঠকাইতেছেন, আপনারা আমাদের ঠকাইতেছেন। আপনারা এই অর্থ দিয়ে আসলে মানে সুখ সুখে হইতে কি এত টাকার প্রয়োজন আছে আসলেই? আদৌ আছে? সো এই জিনিসগুলো আসলে নৈতিক শিক্ষার অভাব। আর আমাদের প্রশাসনের প্রচুর পরিমাণের জরিমানা করতে হবে, মনে করেন যে সেই লেভেলে জরিমানা করতে হবে যাতে একটা সিন্ডিকেট আর উইঠা না দাঁড়াইতে পারে। তাইলেই হয়ে গেছে সঠিক একটা দিক নির্দেশনা হবে বলে আমার কাছে মনে হয়। সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই কৃষকদের পাশে থাকবেন এবং সিন্ডিকেট সবাই চেষ্টা করবেন যে নিজেরা সবজি টুকটাক চাষ করার জন্য, নাহলে সিন্ডিকেট কবলে আমরা মধ্যবিত্ত যারা আছি এরা আসলেই একটা দুর্যোগের ভিতরেই থাকি সব সময় আমরা। Subscribe to my YouTube channel and ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আরও নতুন নতুন গ্রাম বাংলার ভিডিও যদি দেখতে চান। ধন্যবাদ।